আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিন দিনের কর্মসূচির আজকের দ্বিতীয় দিন অতিবাহিত হল। পাঁচ দফা দাবিতে দলটি রাজধানী এবং মহানগর সহ জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়ে তারা কর্মসূচি ঘোষণা করেছে। পাঁচ দফা দাবির মধ্যে অন্যতম দাবি হল পিআর পদ্ধতিতে নির্বাচন নিশ্চিত করা এবং আগামী সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। এছাড়াও রয়েছে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের সহ চোদ্দ দলের রাজনৈতিক কর্মসূচি বা রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা। এই সকল দাবিগুলো নিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ঐক্যবদ্ধ রয়েছে, ঐক্যমত রয়েছে, ঠিক সেই সময় আলোচনার টেবিল থেকে জামায়াত ইসলাম বাংলাদেশ তারা রাজপথের কর্মসূচি ঘোষণা করেছে। আজকের দলটি দেশের মহানগরীগুলোতে অর্থাৎ বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল করেছে। কিন্তু শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামের এই রাজনৈতিক কর্মসূচি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক এবং যারা সুশীল সমাজ, তারা জামায়াত ইসলামের এই ধরনের কর্মসূচির বিরোধিতা করেছেন, সমালোচনা করেছেন। এতে মোটামুটি একটু চাপে পড়েছে জামায়াত ইসলাম। অর্থাৎ সবাই একটি বিষয় নিয়ে সমালোচনা করছে যে জামায়াত ইসলাম যখন আলোচনার টেবিলে রয়েছে দেশের সবগুলো রাজনৈতিক দল নিয়ে ঐক্যমত্য কমিশন, ঠিক সেই সময় কেন দলটি তার এই রকমের রাজনৈতিক কর্মসূচি দিয়ে দেশকে একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে চাচ্ছে। অনেকেই আমরা দেখেছি যে bnp, নাগরিক ঐক্য, গণসংহতি, সিপিবি সহ বিভিন্ন রাজনৈতিক দল এই জামায়াত ইসলামের এই কর্মসূচিকে ভালোভাবে নেয়নি, তারা সমালোচনা করছে। আসলে জামায়াত ইসলাম এই পাঁচ দফা কর্মসূচির মধ্যে তাদের যে প্রথম দফাটি সেটি হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন নিশ্চিত করা, অর্থাৎ ভোটার সমানুপাতিক হারে সংসদে সংসদ সদস্য নির্বাচিত করার যে দাবিটি তারা করছে, সেই দাবিটি নিয়েই মূলত সমালোচনা হচ্ছে যে জামায়াত ইসলাম প্রথম যে রাষ্ট্র সংস্কারের যে প্রস্তাবগুলো দিয়েছিল সেই প্রস্তাবের মধ্যে জামায়াত ইসলামের এই পিআর পদ্ধতির প্রস্তাবটি ছিল না। তারা পরবর্তীতে বিভিন্ন আলোচনা এবং ফোরামে এই পিআর পদ্ধতিতে দাবি তুলে তাদের কঠোর অবস্থানের কথা জানাচ্ছে। এ নিয়ে bnp র পক্ষ থেকে বারবার আলোচনার কথা বলা হচ্ছে এবং পিআরের আমরা দেখতে পাচ্ছি যে ছোট দলগুলো পিআরের বিষয়ে যথেষ্ট আন্তরিকতা দেখাচ্ছে বা এই দাবিটিতে তারা একটি শক্ত অবস্থানে নিজেদের অবস্থান তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু bnp সহ বড় দলগুলো এই পিআর পদ্ধতি এই মুহূর্তেই নিশ্চিতভাবে তারা এটির বিরোধিতা করছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলাম তারা বলছে যে একবার হলেও অন্তত পিআর পদ্ধতিতে নির্বাচনটি যেন হয়, তারা সেই দাবিতেই আন্দোলন করছে। কিন্তু কথা হচ্ছে, যখন সকল রাজনৈতিক দলগুলো তারা একটি আলোচনা টেবিলে রয়েছে, সেই মুহূর্তে আলোচনা টেবিল ছেড়ে রাজপথে জামাত আসলে কতটুকু সফল হবে তাদের এই আন্দোলনকে ঘিরে। যদি আমরা আজকে দেখলাম যে গণমাধ্যমের যে সংবাদ প্রকাশিত হয়েছে, সেখানে নির্বাচন কমিশন সংস্কারের যে অন্যতম বদিউজ্জামান বদিউ তিনি বদিউল আলম মজুমদার তিনি বলেছেন যে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি হতে পারে, কিন্তু নিম্ন কক্ষে সরাসরি নির্বাচনে প্রার্থী নির্বাচিত হবেন সংসদে। সেই বিষয়টি নিয়ে আমরা দেখলাম যে তিনি বলছেন যে এটি আলোচনা করে সুরাহ করা সম্ভব হবে। কিন্তু আসলে জামাতের যে অনড় অবস্থা, জামাতের যে রাজনৈতিক কর্মসূচি বর্তমানে দেখা যাচ্ছে এবং তার সমমনা কিছু দলও খেলাফত মজলিস সহ চরমোনাই ইসলামী আন্দোলন সহ যে সমমনা দলগুলো রয়েছে তারাও পিআর পদ্ধতির বিষয়টিতে যথেষ্ট অনড় অবস্থানে রয়েছে। এই মুহূর্তে আসলে বরফ গলার যে পদ্ধতি হবেটা কি সেইটি নিয়ে অনেকেই দেখেছি আমরা যে চিন্তিত। তবে ঐক্যমত্য কমিশনের যিনি প্রধান তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যে আলোচনা করেই এই সমস্যা সমাধান করা উচিত। কিন্তু জামাত কিন্তু সমালোচনার মধ্যেই রয়েছে যে তারা আলোচনার এই টেবিল ছেড়ে তারা যেভাবে রাজনৈতিক কর্মসূচি দিয়েছে তাতে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের পরিপন্থী এবং পরবর্তীতে যে সমমনা যে শক্তিগুলো রয়েছে তাদের মধ্যে যদি বিরোধ তৈরি হয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের আগামীর গণতন্ত্র, আগামীর রাজনীতি, আগামীর নির্বাচন একটি অনিশ্চয়তার মধ্যে পড়বে বলে অনেকেই আশা প্রকাশ করে, অনেকেই এটি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে আমরা দেখছি যে যখন গণঅভ্যুত্থান পরবর্তী একটি খুবই ভালনারেবল একটি পজিশনে রয়েছে বাংলাদেশের সব কিছুই, নির্বাচন বলেন, গণতন্ত্র বলেন, এখান থেকে আসলে উত্তরণের জন্য বিভিন্ন রকমের পথ খোঁজা হচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো তাদের একটি কর্তৃত্ববাদী রাজনীতি করার চেষ্টা করছে, অর্থাৎ কে কার শক্তি, কার কত শক্তি সেটি দেখানোর জন্য এক ধরনের রাজনীতি চর্চা শুরু করেছে। এই যে কর্তৃত্ববাদ, এই যে আপনার শক্তি দেখানোর যে একটি কৌশল, সেটি আসলে সমঝোতার পথটাকে আসলে আরও বেশি বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ আলাপ আলোচনা করে যেটি সমাধান করা সম্ভব, সেটি যদি রাজনৈতিক ময়দানে উত্তপ্ত বাক্য বিনিময় বা কাদা ছোড়াছুড়ি বা চলমান থাকে, তাহলে সেটি আরও ঝুঁকিতে পড়বে। এবং এই জায়গাটিতেই জামাত যেহেতু রাস্তায় নেমে পড়েছে তাদের দাবি দাওয়া নিয়ে, সেহেতু তাদের দিকেই বেশি দায়টা যাচ্ছে যে এই পজিশনে যদি অন্য কিছু অবস্থা বাংলাদেশের সৃষ্টি হয়, গণ অভ্যুত্থান পরবর্তীতে সেই গণ অভ্যুত্থানের যে আপনি ফসল বলেন বা গণ অভ্যুত্থানের যে জায়গা একটি সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্থিতিশীল পর্যায়ে যাবে, সেই জায়গাটাতে যদি আরও অস্থিতিশীল পর্যায়ে চলে যায়, তাহলে সেই দায় কিন্তু জামাতকে নিতে হবে। অনেক রাজনৈতিক দলের নেতারা এটি বলছেন। তো সেই জায়গাটি থেকে জামায়াত ইসলাম তাদের রাজনৈতিক কর্মসূচি দিয়ে একটু চাপে রয়েছে বলে আমার মনে হচ্ছে। এবং এইটি যদি তারা এই কর্মসূচির মধ্য দিয়ে যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন না হয়, তাহলে তারা পরবর্তী কর্মসূচি কি দিবেন সেটি কিন্তু স্পষ্ট না। কিন্তু তারা বারবারই সবার সেমিনারে এবং এই যে কর্মসূচি দিয়েছে সেখানেও ঘোষণা করার চেষ্টা করছেন যে তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবেন না বা মানবেন না। কিন্তু এই জায়গাটিতে যদি অনড় থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, সেটি আরও অনিশ্চয়তার মধ্যে পড়বে। তবে শেষ পর্যন্ত সবাই মনে করছেন যে আলোচনার মাধ্যমে একটি সুরাহা হবে এবং বাংলাদেশ তার আগামী লক্ষ্যে এগিয়ে যাবে। আর যদি সেটি না হয়, তাহলে বাংলাদেশের জন্য খুবই একটি হয়তোবা আরও খারাপ সময় অবস্থান করছে। সেই দিকে বাংলাদেশ না যাক, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।